হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি ছোট বাচ্চার বল প্যান তৈরি করবেন। ছোট বাচ্চার বল প্যান তৈরি করতে গেলে আপনাদের কতটুকু কাপড় নিতে হবে, কতটুকু লম্বা এবং কতটুকু কাপড় নিতে হবে আপনাদের আমি আজকে এই ভিডিওতে জানাবো। যদি আপনার বাচ্চার লম্বা, প্যানের লম্বা যদি 8 ইঞ্চি হয় তাহলে কতটুকু কাপড় নেবেন, প্যানের লম্বা যদি 10 ইঞ্চি হয় কতটুকু কাপড় নেবেন, প্যানের লম্বা যদি 12 ইঞ্চি হয় কতটুকু কাপড় নেবেন। তো এখানে কথা হলো, যদি লম্বা 8 ইঞ্চি হয় তাহলে আপনারা 8 গিরা কাপড় নেবেন, যদি লম্বা 10 ইঞ্চি হয় তাহলে 10 গিরা কাপড় নেবেন, যদি লম্বা 12 ইঞ্চি হয় তাহলে 12 গিরা কাপড় নেবেন। এভাবে আপনারা কাপড় নিয়ে নেবেন। তো এখন আমি এখানে 8 ইঞ্চি লম্বার একটি প্যান্ট তৈরি করব। তো এখানে একটু বাড়তি কাপড় আছে, সমস্যা নেই। আমি আজকে দেখাবো যে লম্বা 8 ইঞ্চি হলে আমরা কিভাবে এইটি প্যান্ট কাটিং করি, একটি বল প্যান কীভাবে তৈরি করি। এই বল প্যান বলতে বোঝা এখানে অনেক কুচি হবে, আমরা কুচি দিয়ে এই প্যান্টটি তৈরি করব এবং এই কুচিতে বা নিচে আমরা এখানে পাইপিং করব অন্য কাপড় দিয়ে। সব কিছু আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি আমার সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে একটি বল পেন কীভাবে তৈরি করে। তো এখানে আমি কাপড় নিয়েছি, এখানে কাপড় আছে, দেখুন এখানে কতগুলো কাপড় আছে। এখানে কাপড় আছে 22 ইঞ্চি, অর্থাৎ 10 গিরা কাপড় এখানে আছে, এখানে 10 গিরা কাপড় আছে। দেখুন এই যে প্রথমে এই কাপড়টি, এটি দুটি ভাঁজ থাকবে, এটি হচ্ছে অরিজিনাল ভাঁজ। যখন আপনারা কাপড় কিনবেন তখন এরকম ভাঁজ থাকবে। এখন আপনারা এই কাপড়টিকে এরকম দুটি ভাঁজ করবেন। এইগুলো হচ্ছে পাইপ সাইড, এই পাইপ সাইডের কাপড় দুটো এভাবে একসঙ্গে করবেন। এই দেখুন এইভাবে এই সাইড দুটো এক সমান করবেন, করে এরকম করে বিছাবেন। এই যে দেখুন, এখন এই সাইডে হচ্ছে পায়ের সাইড, এই সাইডে হচ্ছে পায়ের সাইড, পায়ের এদিক দিয়ে পায়ের আছে, এবং এখানে হচ্ছে জয়েন্ট পার্ট, আর এখানে আছে খোলা পার্ট। দেখুন এখন আমাদের এই কাপড়টি কাটিং করতে হবে। দেখুন কীভাবে কাটিং করে আমি। এখন এই লম্বা লম্বা হবে এই দিক দিয়ে। দর্শক বন্ধুরা, এখন দেখুন আমি যে ভাঁজটা দিলাম, এখানে ডাবল করে ভাঁজ দিয়েছি। এখন এই ভাঁজটা এখন এভাবে রাখবেন। দেখুন এখানে 4 ইঞ্চি, এই পাশ থেকে 4 ইঞ্চি এটা শর্ট রাখবেন। এই যে 4 ইঞ্চি, 4 ইঞ্চি শর্ট রেখে এই কাপড়টি বিছাবেন।
এখান থেকে 4 ইঞ্চি নেবেন। 4 ইঞ্চি নেওয়ার পর এখানে কেটে দেবেন। এখানে এই পার্টটি হবে, এই যে আমরা 4 ইঞ্চি যে নিলাম, এই 4 ইঞ্চি পার্ট হবে আমরা যে পট্টি বসাবো, এই বলপেনের তলায় একটি পট্টি হয়, 4 ইঞ্চির পট্টি, সেই পট্টিটি হবে এখান থেকে। এবং এখান থেকে আমরা আরেকটি অংশ নেব, সেটি হচ্ছে আমরা যখন কুচি দেব, কুচি দেওয়ার পর একটি পাইপিং হয়, সেই পাইপিংয়ের কাপড় আমি এখান থেকে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি কীরকম হবে। তো এখন আমি এই 4 ইঞ্চি যে কাপড় বাড়তি নিলাম, এই 4 ইঞ্চি কাপড় এখন কাটিং করব। 4 ইঞ্চি কাপড় কাটিং করলাম। এখন এই মেজারমেন্ট দেখুন। এখন প্রথমে এই দিক দিয়ে নেওয়া যায়, এই পাশ দিয়ে কাটিং করতে পারেন, এই দিক দিয়ে কাটিং করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই পাশ থেকে আমি কাটিংটি আপনাদের দেখাই। তো এখানে যে কাপড়গুলো এলোমেলো অবস্থায় আছে, তো এর জন্য প্রথমে একটি সোজা মার্জিন করে নেবেন। মার্জিন করে নিলে সোজা মার্জিন করে নেবেন, কারণ আঁকা বাঁকাগুলো কেটে দিলে আমাদের কাটিংটি সুন্দর হবে। এই আঁকা বাঁকাগুলো এভাবে কেটে দেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখুন কিভাবে এটি মেজারমেন্ট নিতে হয়। তো এখন এটা যে কুচি হবে, কুচির জন্য এখানে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন। হাফ ইঞ্চিতে, এই যে হাফ ইঞ্চিতে একটা দাগ দেবেন, এটা গেল। এখানে সেলাই হবে, সেলাই কুচি এতে যা আছে সব এখানে হবে। তো এখন লম্বা 8.5 ইঞ্চি নেন, এখানে হাফ ইঞ্চি বাড়তি নেন। হাফ ইঞ্চি বাড়তি নিয়ে একটা সোজা দাগ করেন। এই যে কাপড়টি একটু বাড়তি নিয়েছে, যতটুকু আমাদের কিন্তু এখানে দরকার হলো 8 ইঞ্চি লম্বা হলে 8 গিরে কাপড় দরকার, সে জায়গায় কাপড় একটু বেশি নিয়েছে, তা আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। এখানে আমি নিলাম কত, 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি কিন্তু টেকবে। আর এখানে দেখুন এই পার্টে হবে আমাদের রাবার, আমরা রাবার লাগাবো এই পার্টে। এখানে নিলাম 2 ইঞ্চি, এই যে 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি। তো এখন আমি এই অংশটুকু কেটে নেব, এই অংশটুকু আমরা এভাবে কেটে নেব। তো দেখুন এখন এখানে পার্ট এখন হয়ে গেল, এই যে 2 পার্ট, এই যে 2 পার্ট।
এই এক পার্ট, এই যে দুই পার্ট। এখন আপনারা এই পাশ দিয়েও কুচি দিতে পারেন, এই পাশ দিয়ে কুচি দিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো এক পাশে কুচি দিতে পারবেন। তো এটা গেল আমাদের বডি পার্ট। এখন আমরা যে পট্টি দেব, 4 ইঞ্চির পট্টিটা দেব, সে পট্টিটি কীভাবে হবে দেখুন, এখানে লেখা আছে, লেখার সমস্যা নেই, ছোট বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো এখান থেকে 4 ইঞ্চি মাপ নেবেন। এখানে যেমন 4 ইঞ্চি আছে, 4 ইঞ্চি, তো এখানেও 4 ইঞ্চির দাগ দিবেন। এখন সোজা করে কাটবেন। এই যে যদি এই 4 কোণা যদি এক সমান না হয় তাহলে সেলাইয়ের সময় কম বেশি হয়ে যাবে, যার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এই বিষয়টি, এই পট্টিটা যেন চারপাশে এক সমান হয়, এই দিক দিয়েও যত হবে এই দিক দিয়ে যেন তত হয়। তো গেল। এখন আমাদের 8 ইঞ্চি, 8 ইঞ্চি হচ্ছে আমাদের পট্টিটি হবে। আমরা বাচ্চার রানের মাপ নিয়েছি, আপনারা যদি রানের মাপ নিতে পারেন নেবেন, না হলে আইডিয়া করে দেবেন, কিন্তু মাপ দিলে ভালো হয় ছোটো বাচ্চার ক্ষেত্রে। তো এখানে 8 ইঞ্চি, আমি 8 ইঞ্চি মাপ নিয়েছি। তো 8 ইঞ্চি হলে এখানে আমরা আরও 1 ইঞ্চি বাড়তি নেব। পরবর্তী সেলাইয়ের সময় আমরা ওটা মাইনাস করে দেব। এরকম করে ভাঁজ করে দেবেন, এরকম করে ভাঁজ করে দেবেন, দিয়ে মাঝ বরাবর কাটবেন। তো 4 ইঞ্চিকে এখন আমরা 2 ইঞ্চি করে নিলাম, 4 ইঞ্চিকে 2 ইঞ্চি করে নিলাম। এখন দুটি অংশ আছে, দুটি রানের জন্য দুটি অংশ আমরা সেটিং করব। তো এখন আমার কাটিং করা হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। তো এখন কাটিং হয়ে গেছে, চলুন এখন শুরু করা যাক, আমরা সেলাই করে দেখাই আপনাদের।